চাইতে চিকন হবে, হীরার চাইতে দারুণ হবে। মারহাবা। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দারুণ হবে। সেই দিন তোমায় কে তোহরাইবে, সেই দিন তোমায় কে তোহরাইবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতে সব নিবে। সেই দিন তোমায় কে তোহরাইবে, সেই দিন তোমায় কে তোহরাইবে ফুলসিরাতের ফুল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আরো জোরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যেদিন কাজী হবে, যাররা যাররা হিসাব নিবে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যেদিন কাজী হবে যাররা যাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তোহরাইবে, সেই দিন তোমায় কে তোহরাইবে ফুলসিরাতের ফুল। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দারুণ হবে। মারহাবা চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দারুণ হবে। সেই দিন তোমায় কে তোহরাইবে, সেই দিন তোমায় কে তোহরাইবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। 30,000 বছর লাগবে ফুলসিরাত পারি দিতে। মারহাবা আল্লাহ আল্লাহ। 30,000 বছর লাগবে ফুলসিরাত পারি দিতে, সেই দিন তোমায় কে তোহরাইবে, সেই দিন তোমায় কে তোরাইবে মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চার রঙের মশলা দিয়া কে কইরাছে তোর গঠন, হাইরে চার রঙের মশলা দিয়া কে কইরাছে তোর গঠন। আল্লাহ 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 আল্লাহ। আগুন পানি মাটি বাতাস এক যুগে কইরাছে প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যুগে কইরাছে প্রকাশ। দেখলে না মন কইরা তালাশ কুঞ্জা গাই সেই মুহাজন, হেরে দেখলে না মন কইরা তালাশ কুঞ্জা গাই সেই মুহাজন। চার রঙের মশলা দিয়া কে কই রাছে তোর গঠন, হাইরে চার রঙের মশলা দিয়া কে কই রাছে তোর গঠন। মশলা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আলীনগর গ্রামবাসীরা মাইকের শব্দ শুনে যে যেখানে দাঁড়িয়ে রয়েছেন, যে যে অবস্থানে আছেন, আজকের যে আলীনগর গাউসিয়া সুন্নিয়া ইন্তাজ মরি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে যে সুন্নি মহাসম্মেলন, এখানে সদরে সভাপতি হুজুর বসা, আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এই কথাগুলো বলতেছি। এত সুন্দর মাহফিলের প্রয়োজন, এত সুন্দর মাহফিলের ইন্তজাম প্রতিদিন হবে না, এই জান্নাতের বাগানের ব্যবস্থা প্রতিদিন হবে না। আজকে যেহেতু এই মাদ্রাসার উদ্দেশ্যে আজকের এই আয়োজন করা হয়েছে, মেহেরবানি করে রাস্তাঘাটে দোকানপাটে বসে না থেকে এই জান্নাতের বাগানের মধ্যে এসে বসে পড়ুন। আমার নবী নূর নবী রহমাতাল লিল আলামিনের উপরে দুরূদ ও সালাতু সালাম পড়লেই অনেক রহমত পাওয়া যায়, অনেক বরকত পাওয়া যায়। আমার নবীর যেই সময় দুরুদ আমরা পড়লাম, মুরব্বী বাবারা, আমার নৌজওয়ান যুবক ভাইরা, আমাদের সবারই কণ্ঠে আওয়াজ আছে। আওয়াজ থাকার পরেও আমরা আওয়াজ দিয়ে দুরুদ পড়ি নাই, কারণ নবীর দুরুদ যে এত পাওয়ার, নবীর দুরুদের এত পাওয়ার, এত স্পেশাল। এই নবীর দুরুদ যদি এক পাল্লায় রাখা হয়, গোটা কুল কায়নাতকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার নবীর দুরুদের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই নবী রাহমাতুল লিল আলামিন নূর নবীর উপরে দুরূদ পড়লাম, আওয়াজ নাই। কথাগুলা মনোযোগ সহকারে শুনেন। আমাদের যে কল্ব দিয়েছেন আল্লাহ, এই কল্ব আমাদের নষ্ট হয়ে গিয়েছে। জিকির ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না, রাসূলুল্লাহর উপরে দুরূদ সালাতু সালাম ভালো লাগে না। আমাদের ভিতরের যে কাল্ব রয়েছে সেই কাল্ব আমাদের নষ্ট হয়ে গিয়েছে। যদি আল্লাহর জিকির ভালো লাগতো, তা কাল্ব যদি ভালো হইতো, আল্লাহর জিকির রাসূলের দুরূদ আমাদের ভালো লাগতো। কথা বলেন না কেন? এই আমরা তো শুধু এখন তামাশা, একটা তামাশার অবস্থানে আছি। আমি যা কিছু বলবো আমি সহকারে এখানের মধ্যে আপনাদের মসজিদের সম্মানিত খতিব হুজুর আছেন, আমি হুজুরের দোয়া নিয়ে কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। যদি ভুল হয় ভুল আমাকে হুজুর ধরিয়ে দিবেন। আমি আপনাদেরকে কিছু কথা বলবো এবং আমি সহকারে যেহেতু আল্লাহ পাক শুদ্ধ হয়ে আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। হুজুরে বলেন। আমরা যে একটু আগে একটু কাছে আগান, আপনারা একটু কাছে আগান, কাছে আগান, ওয়াজ পড়ে একটা পরিবেশ করে, কি কোন আগে একটা পরিবেশ করে,
জি জি, পরে যারা পিছনে বইব।
ওয়াজ হইব পরে, ওয়াজ বেশি সময় লাগে না, একটু সময় হইলে হয়। আমার কথা কি আপনারা বুঝেন? আমার কথা কি বুঝেন? আমার বাড়ি চুনারুঘাট, থাকি ভৈরব, সব কইয়া দেব আপনারা। আমার বাবার বাড়ি হচ্ছে, বাবার নানার বাড়ি হচ্ছে বাসুল্লাহ। মারহাবা কোন। আমি যদি আপনাদেরকে কথা না বুঝাইতে পারি, কথা কি বুঝেন আমার? এই ইকোটা কমান, একটু একটু কমান, একটু কমান, মানে ক্লিয়ার রাখেন, এত ইকোর দরকার নাই, গলা যেটা আছে এটাই চলবে বাস।
কমাই দে।
কি বলেন হুজুর? এই উকি টুকি মাইরে আর সুন্দরের দরকার নেই, ঠিক নেই? আর এটা শু শু করে কেন? হ্যাঁ, শুশুটা একদম বন্ধ করেন।
হুজুরের কথার উত্তর দিন ধীরে ধীরে।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, ঠিক আছে তো? হাবিবাল্লাহ।